সন্ধে হলে চপ মুড়ি নিয়ে আড্ডা, আর তার সঙ্গে চা থাকলে তো কথাই নেই। তবে তুফানি সেই আড্ডায় এবার ছেদ পড়ল প্রতিবাদের ভাষায়। চপ মুড়ি নিয়ে প্রতিবাদ শীতের দুপুরে কলকাতার রাজপথে। চপ মুড়ি কেটলি হাতে প্রতিবাদ, চাকরির দাবিতে এসএসসি চাকরি প্রার্থীদের মিছিল, যাকে কেন্দ্র করে সরগরম শহরের রাজপথ।
কারোর হাতে চপ মুড়ির ঠোঙা, কারোর হাতে চায়ের কেটলি। দাবি, তাঁরা বঞ্চিত।
চপ মুড়ি সিঙ্গারা এই নিয়ে কেন মিছিল আপনাদের?
চপমুড়ি সিঙ্গাড়া বাংলার এখন প্রধান শিল্প। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অবস্থা তলানিতে। তো শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান যদি না থাকে, আমাদের কোনো না কোনোভাবে তো একটা ইনকাম করতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিদান, তিনি বলেছেন যে তোমরা শুধু পড়াশোনা করে শুধু চাকরি চাকরি করছো, তোমরা চাকরি করবে কেন? তোমরা যাও চপ ঘুগনি মুড়ি বিক্রি করো।
ঘটনার সূত্রপাত বুধবার। ব্যবসায়ীদের সম্মেলনে চা এবং ঘুগনি বিক্রির পরামর্শ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি। প্রধানমন্ত্রী যখন বলেন চায় বেচতেছে তখন তো তুমি কিছু বলো না। আমি যদি বলি ভাই যখন কিছু নেই 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়।
বৃহস্পতিবার শহরে চাকরি প্রার্থীদের দুটি মিছিল হয়। প্রথমটি সল্টলেকে বিকাশ ভবনের সামনে দৃষ্টিহীন ও প্রতিবন্ধী চাকরি প্রার্থীদের মিছিল। দ্বিতীয়টি এসএসসির প্রার্থীদের। সেখানেই চপ কেটলি হাতে হাঁটতে দেখা যায় চাকরি প্রার্থীদের।
চাকরির পরীক্ষা দিচ্ছি, বিভিন্নভাবে লাঞ্ছনা বঞ্চনার শিকার হচ্ছি। কিভাবে হচ্ছি? 10 নম্বর ইনসার্ভিসদের আগে আগেই দিয়ে দেওয়া হচ্ছে। রিটেন মার্কস 60-এ 60 পাচ্ছি, তারপরেও ডাক পাচ্ছি না।
দিদির খেলায় আমরা হেরে গেছি, তার জন্য আমরা আজকে এই কলকাতা মহানগরীর বুকে এই সিঙ্গারা নিয়ে এসছি, এ চপ নিয়ে এসছি, এ বেগুনি নিয়ে এসছি। দিদি, আপনার কথা আমরা নতমস্তকে আমরা মেনে নিয়েছি।
চাকরি প্রার্থীদের অভিযোগ, অভিজ্ঞতার জন্য কমিশন 10 নম্বর বাড়তি দেওয়ায় নতুন পরীক্ষার্থীরা বঞ্চিত হয়েছেন। তাই বাড়তি আরও অন্তত 1 লক্ষ শূন্য পদ তৈরি করার দাবি জানিয়েছেন কেউ কেউ।
এই মুহূর্তে শিয়ালদা স্টেশন চত্বর থেকে এই মিছিল শুরু হয়েছে। SLST 2 বঞ্চিত ফ্রেশার্সদের এই মিছিল, যেখানে শিয়ালদা থেকে মিছিল পৌঁছবে গান্ধী মূর্তি পর্যন্ত কথা ছিল, কিন্তু সেই মিছিলের অনুমতি মিলেছে সুবোধ মল্লিক স্কোয়ার পর্যন্ত। তবে এই মিছিলের অভিনবত্ব, এই মিছিলে যারা আন্দোলনকারী রয়েছেন, মিছিলকারী রয়েছেন, তাদের হাতে হাতে ঘুরছে চপ, মুড়ি, সিঙ্গারা, চা আর বেগুনি।
মুখ্যমন্ত্রী একদিকে যখন বাণিজ্য সম্মেলনে রাজ্যের শিল্পায়নের কথা ফলাও করে তুলে ধরছেন, ঠিক তখনই চাকরি প্রার্থীদের এই প্রতীকী প্রতিবাদ। কমলাক্ষ ভট্টাচার্যের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 ঘণ্টা।